আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাঙামাটির কাপ্তাই লেকের টংঘরে কিভাবে খুব সস্তায় পাহাড়ি খাবার খাবেন সেই বিস্তারিত আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, দেখতে থাকুন। সো এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট আছে, তার মধ্যে আপনার টংঘর, জুমঘর, চাংপাং, তারপরে পেদা টিং টিং। সো আমি আপনাদেরকে এখানকার খাবারের মেনু বিস্তারিত আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। নর্মালি আমরা এখানে সাদা ভাত, তারপরে আপনার ঘন ডাল, তারপরে সবজি, তারপরে পাহাড়ের যে স্পেশাল বেম্বু চিকেন এবং সাথে রয়েছে কাপ্তাই লেক থেকে ধরা কেচকি মাছের ভর্তা। আর কেচকি মাছের ভর্তাটা নর্মালি খুবই সুস্বাদু হয়। সো সেই হিসেবে আজকে আমাদের আইটেমের সাথে কেচকি মাছের ভর্তাটা রেখেছি। আর bamboo chicken, special bamboo chicken আপনারা দেখতে পাচ্ছেন। সো বেম্বু চিকেনটা কিন্তু রয়েছে, এটা কিন্তু একটা পাহাড়ি খানা। সো আপনারা দেখুন রাঙ্গামাটির পাহাড়ি খানার যেই আইটেমগুলো, এই দেখতেছেন বেম্বু চিকেন নিয়ে যাচ্ছে। আর এইখানে কিন্তু বেম্বু চিকেনটা বাঁশের মধ্যে রান্না করা হয়, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এই বাঁশের মধ্যে বেম্বু চিকেনটা রান্না করার পরে ওইভাবে আলাদা করে সার্ভ করা হচ্ছে। সো ভিউয়ার্স, পাশেই থাকুন এবং ভিডিওটিতে লাইক কমেন্ট করে রাখুন। আসলে লেকের মাঝখানে এই ছোট্ট এই দ্বীপের মধ্যে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। চারিদিকে লেক এবং মাঝখানে রয়েছে এই রেস্টুরেন্ট। সো ভিউয়ার্স, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
বুঝছেন? আগে খুলে ফেলছেন, কিন্তু একটু ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ, তারপর তো খাইয়া টেস্ট করে আবার আরেকদিন যাই সেটা ইয়াতে খাবো আর কি। তোমরা কতজন বসছো একসাথে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, টাকা তো লাগবে না, এমনি গেলাম।
সো ভিউয়ার্স, এই রেস্টুরেন্টগুলো কিন্তু আসলে দ্বীপের মতো এক জায়গায় গড়ে উঠেছে। চারপাশে আপনারা দেখতেছেন শুধু কাপ্তাই লেকের পানি এবং পাহাড়। এই যে দেখেন দূরবর্তী একটা আপনার বোটের মতো চলে যাচ্ছে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দর একটা দৃশ্য আপনারা এখানে উপভোগ করতে পারবেন। আর এখানেই আমাদের যে বোটটা এখানেই অবস্থিত আছে। পাশাপাশি এখানে একটা বড় বটগাছ আছে, বটগাছের মধ্যে কিন্তু সবাই রিল্যাক্স মোডে খাওয়া দাওয়ার পরে যে রিল্যাক্সটা, সেই রিল্যাক্সটা কিন্তু এখানে করতেছে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আর উপভোগ করুন রাঙামাটির কাপ্তাইয়ের সৌন্দর্য।
কোনটা পর্যটন স্পট? কোনটা?
বটগাছের নিচে তুলি।
বটগাছের নিচে।
আসেন নাসির ভাই, আসেন।
খাওয়া দাওয়ার পরে কিন্তু একটা টায়ার্ডনেস কাজ করে, যে কারণে আমাদের এখানে রিল্যাক্সের সময় কিন্তু শেষ হচ্ছে না। এক একজন এক একভাবে রিল্যাক্স নিচ্ছে, কেউ দোলনায় দোল খাচ্ছে এবং কেউ ফটো সেশন নিয়ে ব্যস্ত আছে।
বোটে এখন যাবো ঝুলন্ত ব্রিজ।
সো ভিউয়ার্স, উপভোগ করতে থাকুন।
আপনি কি আবার কেউ ঘুমায়, আবার কেউ কথা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, সবাই দাঁড়ান। হ্যাঁ ঠিক আছে, কয়েকটা তোলা হয়েছে, এখন ওইখানে যাই দাঁড়ান, একটা গ্রুপ ছবি তুলি আমরা সবাই।
দুপুরের খাবার দাবার শেষে রিল্যাক্সেশন পরে এখন আমরা রওনা দিলাম বৌদ্ধ মন্দির এবং আদিবাসী মার্কেটের উদ্দেশ্যে। প্রথমে আমরা সুবলং ঝর্ণা, তারপরে আদিবাসী মার্কেট এবং বৌদ্ধ মন্দির ঘুরে এখন চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে।
এটা হলো ডিসির বাসভবন, রাঙ্গামাটির যে ডিসি আছে ডিসির বাসভবন।
হলো রাঙ্গামাটির ডিসির বাড়ি, ডিসির যে বাড়িটা সেটা এখানে অবস্থিত। সো আমরা ট্রলার যোগে দেখে নিলাম রাঙ্গামাটিতে অবস্থিত ডিসি সাহেবের বাড়িটা। তো দেখতে দেখতে আমরা এখান দিয়ে দেখতেছি পলওয়েল পার্ক।
ওই যে পাশে তো পলওয়েল পার্ক,
সো আমরা এখন পলওয়েল পার্কে যাব না, আমাদের টার্গেট এখন ঝুলন্ত ব্রিজে যাব। সো এখন টার্গেট ঝুলন্ত ব্রিজ। সো ঝুলন্ত ব্রিজ দেখা শেষ হলে আমাদের টার্গেট থাকবে পলওয়েল পার্ক। সো আমাদের আরেকটি টার্গেটে আছে চাকমা রাজার বাড়ি, আমরা চেষ্টা করব সেটাও দেখার জন্য। সো একদিনে 8 থেকে 9টি দর্শনীয় স্থান দেখা খুবই কঠিন ব্যাপার, তারপরেও আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব। সো দেখতে থাকুন এবং পাশেই থাকুন এবং উপভোগ করুন রাঙ্গামাটির কাপ্তাই লেকের নৈসর্গিক সৌন্দর্য। দেখতেছেন উঁচু নিচু টিলা এবং এখানকার যে পানি খুবই শান্ত এবং নীলাভ বর্ণের পানি।
তো ওইটা থেকে ঝুলন্ত ব্রিজ মনে হচ্ছে।
সো আমরা কিন্তু ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে আসছি। সো আমরা এখন ঝুলন্ত ব্রিজ দেখব এবং সেখান থেকে কাপ্তাই লেকের দৃশ্যটাও উপভোগ করব।
এই সবাই বসেন, কেউ নামা দরকার নাই, 10 মিনিট পরে নামেন।
সো ভিউয়ার্স, পাশেই থাকুন এবং দেখতে থাকুন শেষ পর্যন্ত আর উপভোগ করুন আনকমন কিছু দৃশ্য। ঝুলন্ত ব্রিজে জনপ্রতি 20 টাকা করে রাখা হয়। সো আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে সে কারণে আমরা ড্রাইভারকে আগে পাঠিয়েছি যাতে একটু কম দেওয়া যায়।
ঢুকলে বাচ্চা সহকারে রাখবে, এদের ফাটায় আগে। হ্যাঁ নামেন নামেন, একে নামেন।
সো আমরা প্রায় 40 জনের মতো, আমরা 500 টাকা দিয়ে 40 জন এখানে এন্ট্রি করে ফেলেছি।
হ্যাঁ যান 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 যান। আচ্ছা আমার এখানে থাকতে হবে, লোকজন আবার ঢুকাই দিতে হবে তো এখানে। সিকিউরিটি একজন করেন,
সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঝুলন্ত ব্রিজে বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে নিয়ে এন্ট্রি ফিটা একটু কমিয়ে ঘুরে আসতে পারেন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ।
এগুলো আবার ঢুকাইতে হবে।
দেখতে থাকুন শেষ পর্যন্ত।
চলে যাবে, যাইতে বলে ট্রলারে উঠতে বললো।
বাবরাগুলো শেষ।
সুন্দর সোফা আছে এটার মধ্যে। আনারস যেখানে ভোটের মধ্যে রিজার্ভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরান ড্রিঙ্কস কর্নার। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার অমুক আছে অনেক। এক ঘুরাবে, আবার এক বছর গ্যাপ দিবে, আবার আবার আসবা ঘুরতে।
হ্যাঁ, বাদাম, কাঠবাদাম।
এটা কাঠবাদাম, এগুলো কাঠবাদাম না?
এগুলোর ভিতরে একটা বেশি থাকে।
কত করে এগুলা পিস? কাঠবাদাম কত করে?
একটা 30 টাকা।
ও আফসোস যাতে না থাকে আর কি।
ঝুলন্ত ব্রিজে নাই কিছু কইছি না, আপনি আইছেন দেখতাছেন না?
ওই নামে বুঝেন না,
একমাত্র ওই একটু পলওয়েল পাতে গেলে ওই দুইটা কাঠকুট ভাঙ্গিয়া।
মনে করেন যে আপনি নাম শুনলে নাম তো বড়দা মনে রাখে সবাই, এই জায়গায়।
সো হাঁটতে হাঁটতে আমরা উঠে যাচ্ছি সর্বোচ্চ উঁচু পয়েন্টে, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের এক পাশে সর্বোচ্চ যে উঁচু পয়েন্ট, সেই পয়েন্টে আমরা উঠে রাঙ্গামাটির আশেপাশের ভিউটা দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে থাকুন।
এটা তো ওইদিকেও গেছে দেখা যায়। হ্যাঁ,
এটা বাম হাতে নাও না।
এই যে এখানে থাকতে পারে, আসো বাবল একটা এখানে আছে মনে হয়। দেখেন তাইলে নামাজ পড়লে পড়ে নেন।
হ্যাঁ, আপনার এখানে এগুলোর মধ্যে টু পিস আছে নাকি? 36 সাইজের ওনার কামিজ হবে, পায়জামাটা হবে না? এটা কি, হ্যাঁ, এটা কি 450 হবে নি? বুঝলেন আলমগীর সাহেব, শাল কত করে কিনলেন? 400 টাকা দিয়ে। যাক যাক, শালের কালারটা খুব সুন্দর আছে। আমাদের আলমগীর সাহেব অবশেষে কিন্তু কিনে ফেললো।
দেখি এরকম চাদর গুলো, এরকম চাদর।
হ্যাঁ তনিমা, কি কিনছো? ও গুড।
ভাইয়া
বিভিন্ন রকম কালার আছে, আপনি চাইলে।
আচ্ছা, এখন এটা যদি এই শালটা যদি আপনার ইয়া টাকা দিয়ে হয় না, 350 টাকা দিলে কি হয়? হ্যাঁ
আমাদের নর্মালি যেটা আমার হাতের উপরে পাহাড়িদের, ওইটাও তো আমরা 500।
তো ভাই, এরা তো মাখন বললে প্রথমে পেঁচ লাগাই ফেলছে।
এখন কোন দিকে যাব? কোন
এই দেন দেন, এই মাখনটাই দেন,
দেখি আর কি কি কালার।
মাখন এটাই নেই।
আমার এটাই নাও, ওটাই বেস্ট, ওটাই বেস্ট, কিন্তু সবচেয়ে এটা শুনে সেটা দেখা লাগছে।
এটা হচ্ছে ফিক্সড, আমি ফিক্স বলবো নাকি? এটা গোলাপি হয় না কোনোদিন, এটা হচ্ছে মিষ্টি কালার, কালারটা হয়। ব্ল্যাকটাও সুন্দর, আপনার হচ্ছে বেজ কালার।
সে বুঝতে পারলাম, দেও না দেও।
1000 টাকা ইয়া দিমু।
2000 টাকা নোট আছে নাকি? থাকলে উড়িয়ে দিন।
ওইগুলো উলে নেন।
লাকি উইনার, হ্যাঁ আরেকটা পাওয়া গেছে। আচ্ছা তাহলে আমি একটু দেখে, হ্যাঁ হ্যাঁ ওই যে ওইখানে, মানে এগুলো সব ঘুরে ঘুরে একই ইয়েতে আর কি।
সো ভিউয়ার্স, একদিনের ট্যুরে কিন্তু আমরা 8 থেকে 9টি স্পট ঘুরে দেখেছি। সো আপনারা যদি একদিনের ট্যুরের মধ্যে 8 থেকে 9টি স্পট ঘুরে দেখতে চান এবং খরচ সহকারে জানতে চান, আমার প্রতিটা ভিডিও আপনাদের দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন কেমন খরচ পড়বে।
আচ্ছা আসেন।
সো দেখতে থাকুন।